হাসিনা কি রাহুল-প্রিয়াঙ্কা ‘মডেলে’ হাঁটছেন? বাংলাদেশের রাজনীতির আকাশে ঘনিয়ে আসছে এক নতুন প্রশ্ন, আওয়ামী লীগের হাল ধরবে কে? 4 দশকের বেশি সময় ধরে একই নেতৃত্বে চলা এই দলের ভবিষ্যৎ কাকে ঘিরে গড়ে উঠছে, তা নিয়ে চলছে তীব্র জল্পনা। গত বছরের ক্ষমতাচ্যুতি ও দল নিষিদ্ধ হওয়ার পর থেকেই অস্পষ্ট ছিল নির্দেশনার পথ। তৃণমূলে বিভ্রান্তি, নেতাদের অনিশ্চয়তা, সব মিলিয়ে সংগঠন ভেঙে পড়ার মতো পরিস্থিতি তৈরি হয়েছিল। আর সেই অস্থিরতার মধ্যেই ভারতের মাটিতে সীমিত পরিসরে অবস্থান করছেন শেখ হাসিনা। কিন্তু বয়স, চাপ এবং রাজনৈতিক বাস্তবতা মিলিয়ে এখন তিনি নাকি উত্তরাধিকারীর বিষয়ে সিদ্ধান্ত নিতে বাধ্য হচ্ছেন। সূত্রগুলো বলছে, ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল এবং ভগ্নিপুত্র রাদওয়ান মুজিব ববিকে সামনে আনতে চাইছেন তিনি। ভারতের কংগ্রেসে রাহুল প্রিয়াঙ্কা মডেলের মতোই আওয়ামী লীগেও গড়ে উঠছে পারিবারিক উত্তরাধিকার। এখন প্রশ্ন, আওয়ামী লীগের মতো বিশাল একটি সংগঠন কি শুধুই পরিবার নির্ভর নেতৃত্বে টিকে থাকতে পারবে, নাকি এ সিদ্ধান্তই দলটির পতনের বীজ বপন করবে?